আমি খুব সাধারণ ঘরের একটা মেয়ে ছিলাম আর এখন খুব সাধারণ ঘরের একজন বউ। তাই নিজেকে সাধারণভাবেই থাকতে পছন্দ করি, কারোর জন্য পরিবর্তন না করাই ভালো। আসসালামু আলাইকুম, সবাইকে বৃষ্টিময় আরও একটা দিনের শুভেচ্ছা। সকাল থেকেই জানি সব জায়গায় বৃষ্টি হচ্ছে, মানে দুই তিন দিন ধরেই টানা বৃষ্টি। এই বৃষ্টির দিনে সব কিছু ভালো লাগলো, কেন জানি সব কিছু স্যাঁতসেঁতে লাগে। প্রতিটা রুমের ফ্লোর, তারপরে বিছানা আর কাপড় শুকানোর তো একটা ব্যাপার আছে। জানি সব গৃহিণীরা এই ঝামেলায় পড়েন, কাপড় কিভাবে শুকাবো, কতদিন এভাবে চলবে। তবে রোদও যেরকম দরকার আছে, বৃষ্টিরও তো সেরকমই দরকার আছে। সব কিছু মিলেই তো জীবন, ভালো মন্দ মিলিয়ে যেরকমটা বৃষ্টি রোদ এইভাবেই কিন্তু দিনগুলো যাবে। যাই হোক, সকালে তো খাওয়া দাওয়া শেষ করেছি, এখন দুপুরে রান্না বান্না করব। তো সব কিছু এই যে রেডি করে নিচ্ছি। আর প্রতিদিন তো একই কাজ সকাল থেকে রাত পর্যন্ত। আমরা যারা ঘরে কাজ করি তাদের তো একই রুটিনেই চলতে হয়, তারপরেও এই একই রুটিনকে ফলো করে ভালোবেসে কাজ করে যেতে হয়। কিছু করার নেই, কারো কাছে বিরক্ত লাগলেও কিছু করার নেই। আমরা গৃহিণীরা তো এই কাজগুলোই করে থাকি, ঘুরে ফিরে একই কাজ। তাছাড়া লাইফস্টাইল ব্লগ মানেই তো মানে নিজের কাজগুলো প্রতিদিন যেগুলো করা হয় সেগুলোই শেয়ার করা। আর আমরা যারা গৃহিণীরা তারা রেগুলার রান্নাবান্না করি, এগুলোই আসলে শেয়ার করতে হয়। আর রেগুলার ব্লগিং মানেই তো একেবারে পোলাও মাংস রোজ খাওয়া না। আমার যেগুলো কাজ আমি প্রতিদিন যা করি সেগুলোই দেখাতে পছন্দ করি, কারোর জন্য ব্লগিংয়ের জন্য বিশেষ করে যে আমি ভালো মন্দ সবসময় রান্না করে সবাইকে দেখাবো এটা না। যেগুলো রেসিপি চ্যানেল আছে তারা তো সবসময় ভালো ভালো রান্না, সুন্দর সুন্দর রান্না শিখিয়ে থাকে। আর আমাদের যেগুলো লাইফস্টাইল ব্লগ সেগুলো তো নিজের জীবনটাকেই তুলে ধরা। তো আমার যে সিম্পল লাইফ সেটাই আমি তুলে ধরি। তো এটা দেখানোর জন্য তো আমার সবসময় নিজেকে পরিবর্তন করাও আমি পছন্দ করি না। আমি যেরকম সেভাবেই থাকতে পছন্দ করি। এতে কারো ভালো লাগলে লাগবে, না লাগলে কিচ্ছু করার নেই। একটা মানুষের অযথায় পরিবর্তনটা আসলে আমার কাছে আর্টিফিশিয়াল মনে হয়, সেটা রিয়েল মনে হয় না। আর যেটা নিজে যেরকম সেটা উপস্থাপন করলে দেখতেও ভালো লাগে, তারপরে সেটা শুনতেও ভালো লাগে। যাই হোক, একটু বেশি বকবক করে ফেললাম। রান্না বান্না তো স্টার্ট করে দিয়েছি। ডাউল রান্না করব, মসুরের ডাল। কারেন্টের চুলায় ওখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ দিয়ে। এদিকে হচ্ছে ঢ্যাঁড়স ভাজি করব, হলুদ, লবণ, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটু সুন্দর করে ভেজে নিয়ে তারপর ওর মধ্যে ভেন্ডি ভাজি মানে কুটে রেখেছিলাম, ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে বাইরে এত পরিমাণে বাতাস, চুলা তো জ্বালাতেই পারছি না, জানালাটা বন্ধ করে দিয়েছি। ডিম ভাজবো আগে, তারপরে হচ্ছে ভুনা করে নেব। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে তারপরে হচ্ছে ডিমগুলো ভেজে নিলে কিন্তু খুব সুন্দর কালার আসে। অনেকে ডিম যখন ভুনা করে তখন কালারটা সুন্দর হয় না, তো এটা ফলো করতে পারেন টিপসটা। একটু ডিমটা সুন্দর করে যদি হলুদ দিয়ে ভেজে নেন আর কি, তাহলে সুন্দর কালার আসে। তারপরে সব মশলা দিয়ে এভাবে কষিয়ে নিলে, তারপরে হচ্ছে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা কালারও আসবে। আর দেখা যায় মশলাটা যত ভুনা করা হয় ততই ভালো হয় খেতে। এখানে লবণ দিতে তো আমি ভুলেই গিয়েছিলাম, আমার মাঝে মধ্যে এরকম হয়, তো লবণ দিতে আমি ভুলে যাই। তো এই যে মশলা কষিয়ে নিয়ে এখন ডিমটা দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। এদিকে ভেন্ডি ভাজিটাও হয়ে গিয়েছে, এখন হচ্ছে নামিয়ে নিচ্ছি। তো আর হচ্ছে এখানে ডিম ভুনাও হয়ে গিয়েছে, ডিম ভুনাটাও নামিয়ে রাখলাম। তো দুটা রান্না হয়ে গেছে, এখন ডাউল হলেই পুরো রান্না শেষ হয়ে যায়। তো এখন হচ্ছে ডাউলটা বাগার দিব, তার জন্য হচ্ছে পাশে ফ্রাই প্যানে হচ্ছে একটু পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন থেতো করে নিয়েছি, আর হচ্ছে দেব দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচ দিলে ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে। তো ঝাল হবে না, জাস্ট হচ্ছে আস্ত এভাবে দিয়ে দিলে সুন্দর ঘ্রাণ আসবে। তো একটু ভালো করে ভাজা ভাজা করে এর মধ্যে একটুখানি জিরা দিয়ে দিচ্ছি, আস্ত জিরা। তারপরে একটু ভাজা ভাজা করে ডালটা বাগার দিলেই হয়ে যাবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।